গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আপনারা সবাইকে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন, আজ আমি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও শেয়ার করছি। খুব সুন্দর ভিডিওটি, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আজ করছি আমি হচ্ছে এটা ডাল তড়কা, ভেজ ডাল, যে যাই বলবেন বলুন, কিন্তু খুব সুন্দর এই ডালের রেসিপিটি। আমি এখানে 5 রকমের ডাল নিয়েছি, ছোলার ডাল, মুগের ডাল, খেসারির ডাল, মটর ডাল এবং অড়হর ডাল। সব রকমের ডাল এখানে প্রায় 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। অন্তত 750 গ্রাম হবে ডাল, 750 গ্রামস হবে। ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুটো সিটি দিয়ে নিয়েছি। তারপর এখানে ডালটা সিদ্ধ করে রেখে আমি কি করেছি, বেশ কিছু আলু, প্রায় 4 থেকে 5টা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। কিছু পালং শাক ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি ধুয়ে, আর 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর রেখেছি, ধনে পাতাও রেখেছি। টমেটো বড় দুটো টমেটো ছোট করে কেটে কুচিয়ে রেখেছি। এ হচ্ছে আমার ডালে যে ব্যবহার করব সমস্ত ইনগ্রিডিয়েন্টস, আর বাকি আমি রান্না করতে করতে আপনাদেরকে বলে দেব। এখন আমি কি করব, একটা গ্যাসে কড়াই বসিয়ে এখানে দেব, এটা সম্পূর্ণরূপে আমি সরষের তেলেই রান্নাটা করব, কেন সরষের তেলের খুব ভালো হয়। আর চাইলে আপনারা এটাতে তেলও দিতে পারেন, অন্য তেল দিয়েও করতে পারেন বা ঘিতেও করতে পারেন। করে এখানে কি করব, দিয়ে একটু ফোড়ন দেব, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে 20 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব হিং, হিং দিয়ে দেব। তারপর দিয়ে দেব হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, আর 1 চামচ পরিমাণ গ্রেটেড আদা আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। যখন টমেটোটা সিদ্ধ হয়ে যাবে, কাঁচা গন্ধ চলে যাবে, তারপর এখানে আমি কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। করে তারপর আমি সিদ্ধ করে রাখা ডালটা এখানে ঢেলে দেব।
দিয়ে ভালো করে ডালটাকে ফুটতে দেব। তারপর আমি এখানে একটা ভাজা মশলা লাস্টে দিয়ে দেব। জিরে, ধনে, গোটা জিরে, ধনে, রাঁধুনি আর গোলমরিচের গুঁড়ো, ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা, সমস্ত একটু শুকনো খোলায় ভেজে তারপর আমি একটু ডাস্ট করে মানে গুঁড়ো করে এটা পরে 1 থেকে 1.5 চামচ পরিমাণ দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ ঘি, আর শেষে দেব হাফ টিস্পুন চিনি এবং ঘি দিয়ে, আর কুচনো ধনেপাতা নামাবার আগে একটু দিয়ে দেব। আর এখানে আমি উপর থেকে কোনো 1 গ্লাস পরিমাণ একটু জল দেব, এটা গরম জলই দেব। আর গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো যে যেরকম খেতে ভালোবাসেন রাখবেন। হ্যাঁ, ডালটা হয় ভীষণ সুস্বাদু, ভীষণ টেস্টি। তো এইভাবে আপনারা একবার এই ডালটা তৈরি করে খেয়ে দেখুন, আশা করি আপনারা বারবার খাবেন। তো বন্ধুরা, যদি অবশ্য ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন। আজ আসছি, আমি আবার নতুন সময়ে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.